বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হা মিম, শপথ সুস্পষ্ট কিতাবের। আমি নাজিল করেছি এক বরকতময় রাতে। আমি তো সতর্ককারী। এ রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় স্থিরকৃত হয় আমার আদেশক্রমে, আমিই পাঠাই প্রতিপালকের পক্ষ থেকে রহমত স্বরূপ। তিনি শোনেন এবং জানেন। যদি তোমাদের একিন থাকে দেখতে পাবে তিনি আসমান, জমিন ও তাদের মধ্যবর্তী সব কিছুরই উপাস্য। তিনি জীবন দেন ও মৃত্যু দেন। তিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তী পিতৃপুরুষদেরও রব। তারপরও এরা সন্দেহ করে ক্রীড়া কৌতুক করেছে। আপনি সেই দিনের অপেক্ষা করুন যখন আকাশ ধোঁয়ায় ছেয়ে যাবে, যা মানুষকে গ্রাস করবে এক যন্ত্রণাদায়ক শাস্তি। হে রব, আমাদের উপর থেকে শাস্তি দূর করে দিন, আমরা ঈমান আনব। তারা কি করে উপদেশ গ্রহণ করবে? তাদের কাছে তো এসেছে সুস্পষ্ট বর্ণনাকারী রাসূল। তারা তাকে পৃষ্ঠ প্রদর্শন করে বলে, সে তো উন্মাদ শিখানো বুলি আওড়ায়। আযাব কিছুটা প্রত্যাহার করব, কিন্তু তোমরা পূর্ব অবস্থায় ফিরে যাবে। যেই দিন আমি প্রবলভাবে পাকড়াও করব এবং পুরোপুরি প্রতিশোধ গ্রহণ করব। তাদের পূর্বে আমি ফেরাউনের দলকে পরীক্ষা করেছি। তাদের কাছে একজন সম্মানিত রাসূল এসেছিলেন। বলেছিল, আল্লাহর বান্দাদেরকে আমার কাছে আনো, আমি তোমাদের বিশ্বস্ত রাসূল। আর তোমরা আল্লাহর বিরুদ্ধে যেও না, তোমাদের কাছে প্রকাশ্য প্রমাণ নাজিল করব। তোমরা যাতে আমাদের প্রস্তরাঘাতে হত্যা করতে না পারো সেজন্য আমি আমার ও তোমাদের রবের শরণাপন্ন হয়েছি। তোমরা যদি আমার প্রতি ঈমান না আনো, দূরে থাকো। সে তার রবের কাছে দোয়া করল যে, এরা পাপী সম্প্রদায়, আমার বান্দার সাথে রাতে চলে যাও। সে তার রবের কাছে দোয়া করল যে, এরা পাপী সম্প্রদায়, আমার বারান্দার সাথে রাতে চলে যাও, এর পশ্চাদ্ধাবন করতে হবে এবং সমুদ্রকে স্থির রাখো, ওরা নিমজ্জিত হবে। তারা কত উদ্যান ও ঝর্ণা ছেড়ে গেছে, কত শস্যক্ষেত্র ও সুরম্য প্রাসাদ, কত বিলাস উপকরণ, যাতে তারা মত্ত ছিল। এগুলোর মালিক করেছিলাম ভিন্ন সম্প্রদায়কে। আকাশ ও পৃথিবীতে তাদের জন্য কেউ অশ্রুপাত করেনি এবং তারা অবকাশও পায়নি। আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য।
আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
তো
ভিডিও টাইটেলে আপনারা দেখতেই পেয়েছেন সংসার থেকে ছুটি নিলাম। তো দেখতেই পেয়েছেন একটা রেস্টুরেন্টে এসেছি, আমাদের দাওয়াত ছিল তো সেখানেই এসেছি। তাই সংসার থেকে একদিনের জন্য হলেও একটু ছুটি পেয়েছি। যেহেতু আমরা মেয়েরা, আমরা যারা সংসার করছি আমাদের কোনো ছুটি নেই, আর এর জন্যই আসলে বলা যে সংসার থেকে ছুটি নিলাম। তো ভিডিও শুরুতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের বাসার কাছেই অনেক সুন্দর একটা গোলাপের গাছ। তো গোলাপ গাছটায় গোলাপে একদম ভরে গিয়েছে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে এই গোলাপ গাছটা। তো এরপরেই তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। তো সেখানে আমাদের দাওয়াত ছিল, তো সেখানেই এসেছি। তো এখানে অনেক মজার মজার খাবার ছিল, তো সেগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো ভিডিওর এ পর্যায়ে এসে আবারও সেই পুরনো কথা নতুন করে আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। প্লিজ যারা এখনও একটা লাইক দেন নাই তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন তারা আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল অপশনে অল বাটনটিতে ক্লিক করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর এই তো এখানে আমি আমার পছন্দ মতো খাবার নিয়ে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে মিষ্টি আইটেম নিয়েছি, এখানে কয়েক প্রকার ভিন্ন ভিন্ন আমি কেকস নিয়েছি। তো খেয়ে দেখছিলাম যে কোন কেকটা খেতে কেমন, কোনটার টেস্ট কেমন হয় সেটা একটু দেখছিলাম। আসলে আমি মিষ্টি খাবার একটু কমই খাই, তারপর একটু টেস্ট করে দেখলাম, তারপর বাকিটা বাচ্চাদেরকেই দিয়ে দিয়েছিলাম।
তো
যাই হোক, আমরা মেয়েরা আসলে এমনই, আমরা যদি কোথাও ঘুরতে যাই অথবা কোথাও দাওয়াত খেতে যাই তো মনে হয় আমরা সংসার থেকে একদিন হলেও একটু ছুটি পেলাম, আমাদের একটু হলেও কষ্ট কম হলো। তো সব সময় আসলে একই ধরনের রান্না বান্না, একই ধরনের কাজকর্ম করতে আমরা সবাই বোরিং ফিল করি। তো মাঝে মাঝে একটু বাইরে গেলে আমাদের কাছে অনেক বেশি স্বস্তি ফিল হয়, অনেক বেশি ভালো লাগে। তো মোটামুটি অনেক খাবারই একটু একটু করে টেস্ট করেছি, তো খেতে অনেকটাই মজা ছিল। আর দিনের বেলা আপনাদের সাথে শেয়ার করেছিলাম রেস্টুরেন্ট। তো দিনের বেলার থেকে আমার কাছে মনে হয়েছে রাত্রে অনেক বেশি সুন্দর লেগেছিল, চারিদিকে আলোকিত ছিল, তো অনেক ভালো লাগছিল লাইটগুলো জ্বালানোর পরেই। তো সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর গত ভিডিওতে আমার প্রিয় প্রিয় অনেক আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। আমার পক্ষ থেকে সব আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক বেশি ভালোবাসা। বিশেষ করে মিরানার্স ওয়ার্ল্ডের মিরানা আপু, তারপর সনিয়া ডেলি লাইফের সনিয়া আপু, লাইফ স্টাইল বাই তন্নি।
তারপর হচ্ছে।
তো সব আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আপুদের কমেন্টসগুলো পড়ছি না। তো সকল আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। আপনাদের এমন সুন্দর সুন্দর কমেন্টস পেলে আসলে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই, অনেক বেশি অনুপ্রাণিত হই। তো যাই হোক, এটা হচ্ছে চেরি গাছ। তো আপনাদেরকে তো যখন চেরি ফুল ছিল তখন অনেক গাছই শেয়ার করা হয়েছে। তো মাশাআল্লাহ, এখানে যেখানে আমরা দাওয়াত খেতে গিয়েছিলাম রেস্টুরেন্টের পাশেই অনেক সুন্দর একটা চেরি ফলের গাছ ছিল, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো অনেকগুলো চেরি পেকেছিল, সেখান থেকে আমি কয়েকটা পেড়ে খেয়েছিলাম। তবে এই চেরিগুলো নর্মাল যে বড় বড় চেরিগুলো থাকে ওই চেরিগুলোর মতো না, এগুলা একটু বাংলাদেশে যেমন ছোট জাম পাওয়া যায় ওই জামের মতোই অন্য একটা ভিন্ন জাত। এটা খেতে একটু হালকা তিতা তিতা টাইপের। তো আমার কাছে বাজার থেকে যেটা আমরা কিনে খেয়ে থাকি সেটার মতো লাগেনি, এটা একদমই ভিন্ন। তো আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার পরে এরপরে হচ্ছে একটু বাহিরে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আর আমি তো সব সময় আপনাদেরকে বলি আমি ফুল অনেক বেশি পছন্দ করি, তাই আমি যেখানেই ফুল দেখি আমার কাছে একটু ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে। তো আমার ভালো লাগাগুলো আমি আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো জানি না আমার প্রিয় প্রিয় কোন কোন আপু ভাইয়ারা আমার মতো ফুল অনেক বেশি পছন্দ করেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো
আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কোনো রান্না বান্না শেয়ার করছি না, শুধু বাইরের ঘোরাঘুরি এবং হচ্ছে একটু বাইরে খাওয়া দাওয়া সেগুলোই শেয়ার করছি। আর আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই আছেন, কমেন্টস করেন অথচ লাইক দিতে ভুলে যান, তো প্লিজ আপনারা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আরও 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 অনেকের কাছে পৌঁছে দিতে অনেক বেশি সাহায্য করবে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। এই ইউটিউবের জগতে এসে অনেক মানুষের সঙ্গে, অনেক অচেনা অজানা মানুষের সঙ্গেই চেনা জানা হচ্ছে।
অনেকের কাছ থেকেই অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি সাপোর্ট পাচ্ছি। আগে যখন চ্যানেলটা ছোট ছিল, সাবস্ক্রাইবারের সংখ্যা একদম কম ছিল, তখন হয়তো সবার ভিডিওগুলো ফোন হাতে নিয়েই দেখতাম। তো এখন যেহেতু অনেকের ভিডিও দেখতে হয়, এতে করে ফোন হাতে নিয়ে দেখা সম্ভব হয় না। আমি ইনশাল্লাহ বলে সবার ভিডিওতে ফুল ওয়াচ করি বলে ছোট্ট একটা কমেন্টস করে দিয়ে আসি। তো আমি সবার ভিডিওগুলো একদমই ফুল ওয়াচ করি। তো আপনারা অবশ্যই বিশ্বাস রাখতে পারেন। আর বিশ্বাস আর ভরসা ছাড়া কোনোভাবেই এই ইউটিউবের জগতে টিকে থাকা সম্ভব না। তো অনেকেই আছে ইনশাল্লাহ বললেও তারপরও বিশ্বাস করতে চায় না, তো কি আর করার। যারা আমাকে বিশ্বাস আর ভরসা করেন তারা আমার সাথে থেকে যেতে পারেন, আর যারা আমাকে বিশ্বাস করেন না তারা চাইলে আমাকে অ্যাভয়েড করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার কথাই কেউ কষ্ট পেয়ে থাকলে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো বাইরে থেকে এরপরে বাসায় এসেছিলাম। তো এটা ছিল কিছুদিন আগের ভিডিও ক্লিপস, বৃষ্টি হয়েছিল। আর আমি এখানে বৃষ্টির মধ্যে একটু লাচ্ছি তৈরি করে নিয়েছিলাম, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি শেষ দিকে। আজকের পুরো ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।